জেনুইন ভ্যাকেন্সি শব্দটা বলেছে, আপনার বর্তমান অবস্থা বলেছে, জেনুইন কাজ কিনা, আপনার এমপ্লয়ার কি, এই যে ছোট ছোট শব্দের মধ্যে যে নিহিত আছে এটা আপনার দেখতে হবে।
যে আমি ওয়ার্ক পারমিটে আছি, আমি কি বিজনেস করতে অ্যালাউড? আমি ওয়ার্ক পারমিটে আছি, আমি কি কোম্পানি খুলতে অ্যালাউড? আমি ওয়ার্ক পারমিটে আছি, হোম অফিসের গাইডলাইনে বলা হয়েছে যে আমি টোয়েন্টি আওয়ার্স অন্য জায়গায় কাজ করতে পারবো, এটা আমি অ্যালাউড কিনা? তবে আমি আসলে হোম অফিসের রেগুলেশনসে যাওয়ার চেয়ে আমি আমার অংশটা একটু বলতে চাচ্ছি।
যে জীবন পরিবর্তনের স্বপ্নে আপনি বিলেতে এসেছেন সেটা আপনি অর্জন করবেন। টাকা দিয়ে কিনতে হলে অবশ্যই না, প্যাকেজে গেলে অবশ্যই না, জীবন বিপন্ন হবে, টাকা মাটিতে পড়বে। দাদা আপনার কাছে চলে আসছি। দাদা একটা কমেন্ট আসছে, আপনার কমেন্টটা একটু নিতে চাচ্ছি আমি। আপনাকে প্রশ্ন করেছে, বর্তমানে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করা ঠিক হবে কি?
ধন্যবাদ দর্শক, আপনি একটা আমাদের প্রোগ্রাম দেখছেন। আসলে এই বিষয়ে আমার মনে হয় না যে আমার কমেন্ট করা কোনো, আসলে আমি প্রেক্ষাপট ছাড়া কমেন্ট ঠিক কি করব জানি না। তবে আপনি যদি ভালো জব পান এবং আপনার এমপ্লয়ার যদি স্ট্রং হয় এবং আসলে এটা একটা রিয়েল ভ্যাকেন্সি হয়, তাহলে অবশ্যই আপনি কেন করবেন না? কেননা ওয়ার্ক পারমিট আপনাকে এদেশে লং টার্মে হলেও থাকার একটা সুযোগ করে দিচ্ছে এবং আপনি আপনার কেরিয়ারকে বিল্ড করতে পারবেন। তো অবশ্যই এটা ডিপেন্ড করবে আপনার এমপ্লয়ারের উপরে, আপনার রিয়েল ভ্যাকেন্সির উপরে এবং অন্যান্য সুযোগ সুবিধার উপরে। এছাড়াও আপনার পার্সোনাল সার্কামস্ট্যান্সেস, ফ্যামিলি কন্ডিশন সবকিছু এতে কন্ট্রিবিউট করবে। আপনি একটু বুঝে শুনে ডিসিশন নেবেন। Thank you.
প্রিয় দর্শক, আমি আমার মেহমানের কয়েকটা উচ্চারিত শব্দের সাথে আমি একটু ব্যাখ্যা করতে চাই। জেনুইন ভ্যাকেন্সি শব্দটা বলেছে, আপনার বর্তমান অবস্থা বলেছে, জেনুইন কাজ কিনা, আপনার এমপ্লয়ার কি, এই যে ছোট ছোট শব্দের মধ্যে যে নিহিত আছে এটা আপনার দেখতে হবে। আমি শতভাগ অ্যাকাউন্টেন্ট অজিত শাহর সাথে একমত। আপনার দক্ষতা, যোগ্যতা, ইংরেজির সক্ষমতা যদি থাকে, আর যদি আপনি অ্যাপ্লাই করে প্রপার ইন্টারভিউ দিয়ে একটা ওয়ার্ক পারমিট পান, অবশ্যই জয়েন করবেন। কেন করবেন না? জীবন পরিবর্তন হয়ে যাবে। যে জীবন পরিবর্তনের স্বপ্নে আপনি বিলেতে এসেছেন সেটা আপনি অর্জন করবেন। টাকা দিয়ে কিনতে হলে অবশ্যই না, প্যাকেজে গেলে অবশ্যই না, জীবন বিপন্ন হবে, টাকা মাটিতে পড়বে। দাদা আপনার কাছে চলে আসছি।
G, thank you. আরেকটা রিলেটিভ কোশ্চেন আমি বলতে চাই। আমরা প্রায় অ্যাজ অ্যাকাউন্টেন্ট হিসাবে ফোন পাই যে আমি ওয়ার্ক পারমিটে আছি, আমি কি বিজনেস করতে অ্যালাউড কিনা? আমি ওয়ার্ক পারমিটে আছি, আমি কি কোম্পানি খুলতে অ্যালাউড কিনা? আমি ওয়ার্ক পারমিটে আছি, হোম অফিসের গাইডলাইনে বলা হয়েছে যে আমি টোয়েন্টি আওয়ার্স অন্য জায়গায় কাজ করতে পারবো, এটা আমি অ্যালাউড কিনা? তবে আমি আসলে হোম অফিসের রেগুলেশনসে যাওয়ার চেয়ে আমি আমার অংশটা একটু বলতে চাচ্ছি যে সো ফার we understand যে ওয়ার্ক পারমিটে আছেন এদেশে, আপনার কিন্তু আসলে বিজনেস করার পারমিশন নেই, আমার ক্ষুদ্র নলেজে তাই বলে। অবশ্যই নাশিদ ভাই একজন বিজ্ঞ সলিসিটার, উনি এটার আরো ক্লারিফিকেশন হয়তো দেবেন কোনো এক সময়। কিন্তু আমরা যতটুকু জানি যে আপনি ওয়ার্ক পারমিটে থাকাকালীন সময় ইন্ডিপেন্ডেন্টলি বিজনেস করার ক্ষমতা কিন্তু আপনার থাকে না। কোম্পানি আপনি খুলতে পারবেন কিন্তু only as a share holder, আপনি কিন্তু ডাইরেক্টর হতে পারবেন না। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, কারণ শেয়ার হোল্ডার কিন্তু অনলি মিন করে যে আপনি ওনার হচ্ছেন বা ইনভেস্ট করছেন, তার মানে you are becoming an investor. কিন্তু আপনি যখনই ডাইরেক্টর হয়ে যান, ডাইরেক্টর হলো একটা এক্সিকিউটিভ রোল এবং ডাইরেক্টরের রোল হলো টু রান the company, এবং সেটা করার পারমিশন কিন্তু আপনাকে আপনার ভিসা ক্যাটাগরি অ্যালাউ করে না। সো এই বিষয়টাও যদি আরো কারো কনফিউশন থাকে, আমি অবশ্যই বলবো একজন বিজ্ঞ সলিসিটরের সাথে কথা বলে আপনারা ফাইনাল ডিসিশন নেবেন। তবে প্রশ্নটা ছিল যে টিআর আপনি ওয়ার্ক পারমিট থেকে বিজনেস করতে অ্যালাউড কিনা, আমি আমি মনে করি যে এই বিষয়ে আপনার যথেষ্ট রেস্ট্রিকশনস কিন্তু আছে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
Ultimate Accounting and Tax Solutions, Chartered Accountants, Business and Tax অ্যাডভাইজার্সের দ্বিতীয় শাখা এখন লন্ডন ফরেস্ট গেটের আপটন লেনে। Sole trading, C I S, partnership, charity limited company accounts হতে ফাইনাল সাবমিশন পর্যন্ত যে কোনো সেবার জন্য দু হতে আস্থার প্রতীক Ultimate Accounting and Tax Solutions. Tax, accountancy and business নিয়ে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করুন পূর্ণ আস্থায়। ফোন করুন zero two zero eight five zero seven zero six one seven.